সর্দার দিন জুমার দিন সৈয়দ শুহুরে রমজান, মাসের মধ্যে সর্দার মাসে রমজান, সৈয়দুল লায়ালি লাইলাতুল কদর, রাত হলো সর্দার শবে কদর রাত, সৈয়দুল মালাইকাতি জিবরিল, সুবহানাল্লাহ। সৈয়দুল কুতুব কোরআন, কিতাব হলো সর্দার কোরআন শরীফ, দিনের সর্দার শুক্রবার, রাতের সর্দার শবে কদর, নবীর সর্দার পয়গম্বর সাহেব, কিতাবের সর্দার কোরআন শরীফ, জায়গার মধ্যে সর্দার কোন জায়গা? মক্কা মুআজ্জামা, সুবহানাল্লাহ। আলা দেখছো না, মাসের সর্দার, দিনের সর্দার, ওরে রাতের সর্দার, নবীর সর্দার, জাগার সর্দার, হতার সর্দার, ব্যাগিন সর্দার বাজি লইয়ে রে ওরে সর্দার উম্মত, সমস্ত উম্মত সর্দার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, সুবহানাল্লাহ। ওয়া ইন্নাহু লাকুরআনুন কারীম। কোরআন মাসের সর্দার, দিনের সর্দার, ওরে রাতের সর্দার, নবীর সর্দার, জাগার সর্দার, হতার সর্দার, ব্যাগিন সর্দার বাজি লইয়ে রে ওরে সর্দার উম্মত, সমস্ত উম্মত সর্দার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, সুবহানাল্লাহ। ওয়া ইন্নাহু লাকুরআনুন কারীম। কোরআন ইজ্জতি হ্যাঁ কোথায় আছে? ফি কিতাবিম মাকনুন, লৌহ মাহফুজ আছে। এই ইজ্জতির তুমি ইজ্জতের সাথে শুইবে, লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, পবিত্র হইরে পাক হইরে ইজ্জতের সাথে ধরিবা, সুবহানাল্লাহ। বুঝছো না? হ্যাঁ, ইজ্জতের সাথে পবিত্র হইরে ধরিবা, আর নতুন ধরি না পারিবা। আল্লাহ ইরে কেন করিব? ওয়া সালিশ সহজে বুঝলি, সালিশ এইদিকে এক পাটি ওইদিকে এক পাটি, বাদি বিয়েতে মাঝে দুটো সালিশ হয়, হয় না? এইবার শুনো, সালিশ হলো বিজ্ঞান হয় যে আরা খাবিল, সাজা হয় যে আরা খাবিল, ইন্ডাস্ট্রি হয় যে আরা খাবিল, অকলে খাবিল কি দাবি না করে? এখন একজনের তো গাই গরু আছে, এটা হয় যে হাঁসের দুধ পায় বছর বিয়েরা, সারা বছর হয় যে জন্ম বাসা দেখছে না হয়, মীমাংসা মনে করিব, বুঝছো না? হর ফাড়িতে যদি সালেস মানি যে হয় তৃতীয় ব্যক্তি এটি সেটা নিব। আল্লাহ হলো আসমান বানাইলাম আমি, জমিন বানাইলাম আমি, মানুষ বানাইলাম আমি, সায়েন্স বানাইলাম আমি, বিজ্ঞান বানাইলাম আমি, রাশিয়া বানাইলাম আমি, এশিয়া বানাইলাম আমি, অস্ট্রেলিয়া বানাইলাম আমি, ওরে সমস্ত ব্যাকিন আমি বানাইলাম। বালাখন খারাপ হন, বালাখন নান খারাপ খন নান, জ্ঞান আই বাদে মীমাংসা গরিবের কি বলছে যখন ফোড়া হওয়াইলা আঁর কোরআন মীমাংসা গরিবো। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম। হাকিম কারে হয়, কারে হয়? কোর্টর মধ্যে বাদী গিয়ে, বিবাদী গিয়ে। বাদী হয় দে জমিন ইয়ান আঁর, বিবাদী হয় দে আঁর। দলিল ফন্না দোনোজনে ফেশ গইজ্জে, সাক্ষী দোনোজনে ফেশ গইজ্জে। দলিল চাই, সাক্ষী চাই। যিবা হাকিম বইস্যে, ইবা বাদীর ফক্ষর মানুষ ন, বিবাদীর ফক্ষর মানুষ ন। বাদীর ফক্ষর মানুষ অইলে ইক্কা বিচার গরিবো, বিবাদীর ফক্ষর মানুষ অইলে ইক্কা বিচার গরিবো। ইতাল্লাই মুনসিফ যিবা অইবো, বাদী বিবাদীর হনো ফক্ষর মানুষ অই ন ফারিবো, আত্মীয় স্বজন অই ন ফারিবো, আর ন ফায়সালা নাফেজ চাই। এহন আঁরা বেগ্গুন বাদী আর বিবাদী, এই বাদী বিবাদীর মীমাংসা গরিবাল্লাই আল্লাহ তাআলায় কোরআনরে হাকিম বানার। হয় যে পয়গম্বর ইয়াসিন, ও পয়গম্বর ইয়াসিন, পয়গম্বর নাম। হয় যে তুঁই হনো পেরেশান ন অইবা, জগৎ বেগ্গুন ফাটাফাটি গরিবো, এই ফাটাফাটি গরিবাল্লাই মীমাংসা গরিবো হনে? ওয়াল কুরআনিল হাকিম। আঁর কোরআনরে হাকিম বানাইবা, আঁর কোরআনর ফাটি যে থাকে, কোরআন যে ফরে, কোরআন যে ফরায়, কোরআনর লয় যে লাগে, কোরআনর হতা যে হুনে, কোরআনর হতা যে মানে, কোরআন মতে যে চলে, ইবা আঁর হাছে উপযুক্ত, আঁর হাছে কাবিল, ইবা আঁর হাছে নেজাত ফাইবো, আর হনে কিয়ে নেজাত ন ফাইবো। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম, ইন্নাকা লামিনাল মুরসালিন। সুবহানাল্লাহ, এবার বুঝিলা? হ্যাঁ।